দেবভূমি রূপে পরিচিত উত্তরাখণ্ডের এই পবিত্র শহরটির তীর্থক্ষেত্ররূপে উল্লেখ রয়েছে মহাভারতে। মা গঙ্গা যেখানে মানুষের কল্যাণ করার জন্য উচ্চতা থেকে প্রথম সমতলে নেমে আসেন, যেখানে অমৃতের ফোঁটা পড়েছিল, যেখানে মা ভাগীরথীতে ডুব দিয়ে মানুষের মোক্ষ প্রাপ্তি হয়। আজ আমরা ঘুরে দেখব সেই প্রাচীন ও পবিত্র শহর হরিদ্বার। ভারতের যে কোনো জায়গা থেকে ট্রেনে করে খুব সহজেই চলে আসা যায় হরিদ্বার। হরিদ্বার স্টেশনের সামনেই রয়েছে বাস স্ট্যান্ড। এছাড়া কাছের এয়ারপোর্ট হলো দেরাদুন। হরিদ্বারের সবথেকে জনপ্রিয় স্থান হলো harkipouri ঘাট। তো স্টেশন থেকে রিক্সা করে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় harkipouri ঘাট। আর এর আশেপাশে রয়েছে অনেক হোটেল ও ধর্মশালা।
তো আমরা হরিদ্বার পৌঁছে গেছি। হরিদ্বার পৌঁছে এবার রিক্সায় করে যাচ্ছি। এখান থেকে harkipouri ঘাটের কাছাকাছি চলে এসেছি। তো রিক্সা করে এখন হোটেলের কাছে যাব। তো তারপর হোটেলটা নিয়ে তারপর বেরিয়ে দেখি কোথায় কোথায় যাওয়া যায়। তো হরিদ্বার পৌঁছে গেছি, এখন বাজছে পাঁচটা আটান্ন। চললাম harkipouri ঘাটে গঙ্গা আরতি দেখতে। তো চলো সঙ্গে থাকো, গঙ্গা আরতি কেমন হয় হরিদ্বারে তোমাদেরকে দেখাচ্ছি। harkipouri ঘাটে হরিদ্বারটাও আমাদের ঘোরা হয়ে যাবে, এবার কভার করে নেবো। নেক্সট টাইম দেখা যাক আবার কি করা যায়।
হরিদ্বার, হরি অর্থাৎ ভগবান এবং দ্বার অর্থাৎ দরজা, ভগবানের দরজা। এই হরিদ্বার থেকেই শুরু হয় হিন্দুদের পবিত্র চার তীর্থস্থল যথা গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ ও বদ্রীনাথের যাত্রা। গোমুখ থেকে উৎপন্ন হয়ে দুশো পঞ্চাশ কিলোমিটার বয়ে মা গঙ্গা প্রথম সমতলে নেমে আসেন এই হরিদ্বারে। হরিকা প্যার এই হিন্দি শব্দটি থেকে এই স্থানের নাম হয়েছে harkipouri. সমুদ্র মন্থনের সময় ভগবান বিষ্ণুর বাহন গরুড় যখন অসুরদের কাছ থেকে অমৃতের কলসি নিয়ে আকাশপথে উড়ে যাচ্ছিলেন, তখন অমৃতের ফোঁটা পড়েছিল এই স্থানে। তাই এই স্থানকে ব্রহ্মকুণ্ডও বলা হয়। হরিদ্বার ছাড়া প্রয়াগ, নাসিক ও উজ্জয়নেও অমৃতের ফোঁটা পড়েছিল। তাই প্রত্যেক বারো বছর অন্তর এই চার স্থানে মহাকুম্ভ ও ছ বছর অন্তর অর্ধকুম্ভের মেলা হয়। প্রত্যেক বছর হরিদ্বারে লক্ষাধিক পুণ্যার্থী তীর্থ করতে আসেন। এখানকার গঙ্গায় ডুব দিলে মোক্ষ প্রাপ্তি হয়। চলো এবার আমরা harkipouri ঘাটের গঙ্গা আরতিটা দেখে নিই।
माँ गंगा से प्रार्थना करें। हम पति पद्म रमण पद पद्म प्रतिभा।
এখানে উল্লেখ্য, প্রত্যেক বছর ঘাট পরিষ্কার ও রক্ষণাবেক্ষণের জন্যে দশেরা অর্থাৎ বিজয়া দশমীর দিন গঙ্গার জল আটকে দেওয়া হয় এবং দিওয়ালির দিন আবার ছেড়ে দেওয়া হয়। তো এই সময় আপনারা হরিদ্বার এলে মা গঙ্গায় ডুব দিতে পারবেন না, কিন্তু গঙ্গা আরতি রোজই হয়ে থাকে এখানে। তো মা গঙ্গার আরতি শেষ হয়ে গেল। এবার আমরা harkipouri ঘাটের পাশে রয়েছে প্রচুর খাবারের দোকান, সেইগুলো একটু খেয়ে দেখব।
আলু টিক্কা হ্যাঁ কুড়ি টাকা করে পাঁচটা, অসাধারণ।
দারুণ খেতে, দারুণ খেতে।
সত্তর টাকা, অসাধারণ টেস্ট, অসাধারণ। মিষ্টি খাওয়া চলছে এখন। কেমন টেস্ট সোনামা?
দারুণ।
অসাধারণ শোনপাপড়ি, মানে মুখে লেগে থাকার মতো, আর একদম পুরো দেশি ঘিতে বানানো।
জাস্ট অসাধারণ খেতে।
এবার সোজা হোটেল মুখে গিয়ে শুয়ে পড়বো, আর পারছি না। সকাল এখন নটা বাহান্ন, তো আমরা বেরোচ্ছি হরিদ্বারের সাইট সিইং। শেঠ সুজামাল ধর্মশালা, এখানে অনেক এরকম ধর্মশালা রয়েছে।
harkipouri ঘাট থেকে মা মনসা দেবী মন্দিরের দূরত্ব পাঁচশো মিটারের মধ্যে হয়, আমরা হেঁটেই চলে গেলাম।
রাস্তায় যাওয়ার পথে প্রাচীন মা দুর্গা মন্দির পড়বে।
মা মনসা দেবী ও মা চণ্ডীদেবী টেম্পলের রোপওয়ের লাইন হলো এটা। এখানে প্রচুর ভিড় হয়, তো তোমরা উড়ান খাটোলার অনলাইন সাইট থেকেও টিকিট কেটে নিতে পারো। কম্বাইন্ড রোপওয়ে টিকিটের ভাড়া হলো চারশো চুয়াল্লিশ টাকা, আর মনসা দেবী টেম্পলের জন্য শুধু ভাড়া হলো একশো চুয়াল্লিশ টাকা। নব্বই সেন্টিমিটার উচ্চতার নিচের বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগে না।
তো রোপওয়েতে উঠে যাচ্ছি এখন সোজা মনসা মাতা দেবীর মন্দিরে।
হরিদ্বারে পাঁচটি প্রধান তীর্থক্ষেত্র রয়েছে। গঙ্গাদ্বার হলো harkipouri ঘাট, কুশওয়াট ঘাট, মাতা পার্বতীর জন্মস্থান কঙ্খল, নীলপর্বতের চণ্ডীদেবী মন্দির ও বিল্লতীর্থ মনসা দেবী। হরিদ্বারের শিবালিক পর্বত শ্রেণীর বিল্ল পাহাড়ের চূড়ায় অবস্থিত এই বিল্লতীর্থ মনসা দেবী মন্দির। সমতল থেকে একশো চুয়াত্তর মিটার উচ্চতায় অবস্থিত ও পাঁচশো চল্লিশ মিটার দীর্ঘ এই পথটি রোপওয়ে অথবা পায়ে হেঁটেও ওপরে আসা যায়। সময় অল্প থাকায় আমরা রোপওয়ে করেই ওপরে এলাম। মনসা দেবী মন্দিরটি মণিমাজরার মহারাজা গোপাল সিং আঠারোশো এগারো খ্রিস্টাব্দ থেকে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দের মধ্যে তৈরি করেছিলেন। বাসুকী নাগের বোন মা মনসা দেবীকে এই মন্দিরটি উৎসর্গ করা হয়েছে। মনসা দেবী মন্দিরে অভ্যন্তরীণ মন্দিরে দুটি মূর্তি রয়েছে, একটির পাঁচটি হাত ও অন্যটির আটটি হাত রয়েছে আর তিনটি মাথা। এটি দৃঢ়ভাবে বিশ্বাস করা হয় যে মা এখানে আসা সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। ভক্তরা মাকে বিভিন্ন ফল, নারকেল, ধূপকাঠি ইত্যাদি দিয়ে পুজো করে থাকেন। এছাড়া এখানে ভক্তরা মনোবাঞ্ছা পূরণের জন্য গাছের ডালে লাল সুতো বেঁধে রেখে যান এবং মনোবাঞ্ছা পূরণের পর তারা আবার এখানে এসে মাকে পূজা দিয়ে সেই সুতো খুলে যান।
মনসা মাতা মন্দিরে দর্শন আমাদের হয়ে গেল। এবার আগে গিয়ে জুতো নিয়ে আবার নিচে যেতে হবে রোপওয়ে করে, তো তারপরে যেতে পারবো আবার চণ্ডীদেবী মন্দিরে। চলো এগিয়ে যাই। এটা হেঁটে নামার রাস্তাটা বা ওঠার রাস্তাটা।
এদিক দিয়ে হেঁটে ওঠা বা নামা যায়। টিকিটটা কিন্তু ফেলে দেবে না, টিকিটটা সঙ্গে নিয়ে আসবে, কারণ টিকিটটা আবার এখানে চেক হবে, তবে নিচে নামতে পারবে। রোপের টিকিটটা অবশ্যই সঙ্গে রাখবে।
নিচ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে এইটাই হেঁটে ওঠার বা নামার রাস্তা। আর এখানে প্রসঙ্গত বলে রাখি, আপনারা যারা ওপরে চলে আসবেন হেঁটে এবং নামার সময় মনে করছেন আর হেঁটে যেতে পারবেন না, তো এখানে ওয়ান ওয়েরও রোপওয়ের টিকিট কাটতে পারবেন, সেক্ষেত্রে একশো টাকা লাগবে। রোপওয়ে থেকে নেমে ডান দিকে দেড়শো মিটার গেলেই মা চণ্ডী টেম্পলের জন্য বাস সার্ভিস রয়েছে।
এখান থেকে বাসে বসে গেছি, এখান থেকে এবার যেতে হবে চণ্ডীমাতা মন্দিরের কাছে। এখান থেকে মায়ের মন্দির যেতে দশ মিনিট মতো লাগবে। ওখান থেকে গিয়ে আবার রোপওয়েতে যেতে হবে।
নিচে হরিদ্বারের এই ঘাটটি হলো চণ্ডীঘাট। আমরা চণ্ডীমাতা মন্দির পৌঁছে গেলাম। আগে একটা পায়ে হেঁটে ওপরে যাওয়ারও রাস্তা রয়েছে, সেক্ষেত্রে তিরিশ মিনিট মতো লাগবে।
ওখান থেকে বেরিয়ে গেট নাম্বার দুই দিয়ে আবার যেতে হবে রোপওয়েতে। আর এখানে হনুমানেরা সব প্রসাদ তোসাদ যা থাকছে কেড়ে নিচ্ছে কিন্তু।
এখান থেকে রোপওয়েতে করে ওপরে যাওয়া যাবে।
মাতা চণ্ডীর মন্দিরে যাওয়ার জন্য রোপওয়েতে আমরা উপরে উঠছি।
হরিদ্বারের নীল পর্বতের শিখরে অবস্থিত এই চণ্ডীদেবী মন্দির উনিশশো উনত্রিশ সালে কাশ্মীরের রাজা সূচক সিং মূল মন্দিরটি তৈরি করলেও মনে করা হয় মূল মূর্তিটি অষ্টম শতাব্দীতে গুরু শঙ্করাচার্য দ্বারা প্রতিষ্ঠিত। পৌরাণিক কাহিনী অনুসারে অসুর শুম্ভ এবং নিশুম্ভ যখন স্বর্গরাজ্য অধিকার করে তখন মাতা পার্বতী শক্তিরূপে মা চণ্ডীর সৃষ্টি করেন। মা চণ্ডী ছিলেন অসম্ভব সুন্দর, তাই অসুররাজ শুম্ভ তাকে বিবাহের প্রস্তাব দেন। মাতা চণ্ডী সেই প্রস্তাব স্বীকার না করায় শুম্ভ তার দুই প্রধান সেনাপতি চণ্ড ও মুণ্ডকে পাঠায় মাতার সাথে যুদ্ধ করতে। মা প্রথমে চণ্ড ও মুণ্ডকে পরাজিত করেন এবং পরে শুম্ভ এবং নিশুম্ভকে পরাজিত করে বধ করেন। এই নীল পর্বতের উপরেই যুদ্ধটি সংগঠিত হয়েছিল, তাই সেই যুদ্ধের প্রতীকস্বরূপ মায়ের এই মন্দির।
পৌঁছে গেলাম, চলো নেমে পড়ি। চার মিনিট ছত্রিশ সেকেন্ড মতো লাগলো।
জয় জয়। চলে এসেছি চণ্ডী মাতার মন্দিরে। চণ্ডী মাতা মায়ের মন্দির দেখা হয়ে গেল। পায়ে হেঁটে নিচে চলে যাওয়া যায়, এটা দিয়ে পায়ে হেঁটে নিচে চলে যাওয়া যায়, কিন্তু আমরা যাবো এদিকে সোজা রোপওয়ে দিয়ে। সামনে অঞ্জনী মাতার মন্দির, উপরে চণ্ডী মায়ের মন্দির আর হনুমানজির মাতা অঞ্জনী মায়ের মন্দির দেখে নিলাম। এবার আবার রোপওয়ে করে নিচের দিকে যাব। মন্দির দেখে এবার আবার আমরা বাস ধরে চলে যাচ্ছি সোজা harkipouri ঘাটের আশেপাশে কোথাও নামিয়ে দেবে, যেখান থেকে মনসা মায়ের মন্দিরে গেছিলাম। তো সেখান থেকে আমরা আবার একটু খেয়ে টেয়ে নিয়ে কঙ্খলের দিকে যাব, তো সঙ্গে থাকো। এখান থেকে আমরা অটো ধরে নিয়েছি, অটো ধরে নিয়ে এবার যাব হচ্ছে কঙ্খল। কঙ্খলের চারটে মন্দির আছে, চারটে মন্দির দেখে নিয়ে আবার এখানেই নামিয়ে দিয়ে যাবেন।
কঙ্খলে আমরা প্রথমেই যে মন্দিরটিতে গেলাম সেটা হচ্ছে নবগ্রহ মন্দির। এখানে দেখলাম আমরা নটি গ্রহের মূর্তি এবং বড় ঠাকুরের মূর্তি, আর রয়েছে তিনমুখী রুদ্রাক্ষের গাছ।
देखिए, इसे बोलते हैं कनखल क्षेत्र। ये माता सती का जन्म स्थान है, महादेव के ससुराल है, यहीं पर शादी हुआ था महादेव। अब रुद्राक्ष क्या है, रुद्राक्ष के बारे में आपको जानकारी देता हूँ। रुद्राक्ष जो है, जितना भी रुद्राक्ष का पेड़ है, झाड़ है, सब महादेव के आंसुओं से हुआ था। महादेव के आंसू क्यों निकला था? जब माता सती ने अग्निकुंड में कूद के अपने आप को आहुत किया था तो महादेव ने उनको उठा के हिमालय का भ्रमण किया था, तांडव भी किया था। उसके बाद जितना आग से आंसू गिरा वहां पर रुद्राक्ष का पेड़ पैदा हुआ। तो रुद्राक्ष जो है रुद्र का बारहवां रूप है। एक मुखी से चौदह मुखी तक होता है। एक मुखी से चौदह मुखी तक सभी देवी देवताओं का डेलीगेट होता है वो, और सभी का जीवन में अलग अलग रोल, अलग अलग फायदा होता है उसका। ये झाड़ देख रहे हैं पीछे में आप, ये तीन मुखी वृक्ष है। ये ये देखिए फल लग रहा है ऊपर, देखिए ये तीन मुखी है जो कि ब्रह्मा विष्णु महेश का प्रतीक होता है।
আচ্ছা,
ये बच्चों के गले में डाला जाता है। ये बच्चों में एजुकेशन में डिस्टर्बेंस नहीं आता इससे।
আচ্ছা।
तीनों देवी देवताओं का आशीर्वाद मिलाता है। और एक मुखी जो होता है साक्षात महादेव का रूप होता है। एक पेड़ जो होता है हिमालय पर होता है, एक मुखी का पेड़। बारह साल में एक पेड़ पर एक दाना आता है उसका।
নবগ্রহ আশ্রম থেকে বেরিয়ে আমরা চলে এলাম হরিহর আশ্রম। কঙ্খলের মধ্যেই এটি অবস্থিত। এখানে রয়েছে দেড়শো কেজি পারদ দিয়ে তৈরি শিবলিঙ্গ। এই শিবলিঙ্গের সামনে প্রার্থনা করলে সকল রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া এখানেও রয়েছে ত্রিমুখী রুদ্রাক্ষের একটা বৃক্ষ।
এবার আমরা চলেছি দক্ষেশ্বর মহাদেব মন্দির। দক্ষেশ্বর মহাদেব মন্দিরটি মাতা সতীর জন্মস্থান কঙ্খলে অবস্থিত। মাতা সতী ছিলেন প্রজাপতি ব্রহ্মার পুত্র দক্ষ প্রজাপতির কন্যা। তিনি ভগবান শিবকে পছন্দ করতেন না। মাতা সতী তার পিতার অমতে ভগবান শিবকে স্বামীরূপে গ্রহণ করেছিলেন। একবার দক্ষ প্রজাপতি এক বিরাট যজ্ঞের আয়োজন করেছিলেন এবং সেখানে তিনি ভগবান শিব ব্যতীত সকল দেবতাদের আমন্ত্রণ জানিয়েছিলেন। মাতা সতী যজ্ঞস্থলে গিয়ে পিতার কাছে এর কারণ জানতে চাইলে তার পিতা দক্ষ প্রজাপতি ভগবান শিবকে আরও অপমান করেন। মাতা সতী স্বামীর এই অপমান সহ্য করতে না পেরে সেই যজ্ঞের আগুনেই তার প্রাণ আহুতি দেন। এরপর ভগবান শিব প্রচণ্ড ক্রোধে সেই যজ্ঞস্থলে বীরভদ্র ও ভদ্রকালী সহ তার শিবগণদের পাঠান। বীরভদ্র ও শিবগণেরা এইখানে এসে যজ্ঞ লণ্ডভণ্ড করে দেয় এবং দক্ষ প্রজাপতির শিরচ্ছেদ করে। পরে ভগবান ব্রহ্মা ও অন্যান্য দেবতাদের অনুরোধে ভগবান শিব দক্ষ প্রজাপতির মাথায় ছাগলের মাথা লাগিয়ে তাকে জীবন দান করেন। এরপর মাতা সতীকে কাঁধে তুলে প্রলয় নৃত্য শুরু করেন, ফলে সৃষ্টি ধ্বংস হবার জোগাড় হয়। সৃষ্টিকে রক্ষা করতে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে মাতা সতীর দেহকে খণ্ড খণ্ড করে কেটে ফেলেন এবং সেই খণ্ড পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে একান্ন সতীপীঠের সৃষ্টি করেছে। এই কুণ্ডেই মাতা সতী আত্মাহুতি দিয়েছিলেন। এই মন্দিরের ভিতরে দশম মহাবিদ্যা ও এই যজ্ঞস্থল ছাড়া আরও বিভিন্ন দেবদেবীর মূর্তি ও মন্দির রয়েছে। রয়েছে সতীর জন্মস্থানও। এখানে দেখা যাচ্ছে রামেশ্বরমের রাম সেতুর ভাসমান পাথর। আমাদের কঙ্খল দর্শন সম্পূর্ণ হলো। হরিদ্বারে কঙ্খল ছাড়াও ভীমগড়া বলে আরেকটি সাইট রয়েছে, যেখানে রয়েছে ভারত মাতা মন্দির, ভূমানিকেতন, বৈষ্ণব মন্দির, পাবনধাম। সময় থাকলে আপনারা এগুলোও ঘুরে দেখতে পারেন। এবার আসা যাক খরচার বিষয়ে। আমি এখানে একজনার একদিনে হরিদ্বার ভ্রমণের খরচ মোটামুটি একটা দিয়ে দিলাম। ট্রেন অথবা বাসের ফেয়ারটা তোমরা আলাদা করে যোগ করে নিও। হোটেল এক হাজার, Mansa Devi temple and Chandi Devi temple combine ticket চারশো চুয়াল্লিশ টাকা, Kankhal sight seeing auto fare তিনশো পঞ্চাশ টাকা, ফুড পাঁচশো টাকা, auto fare for station up down দুশো চল্লিশ টাকা, টোটাল পঁচিশশো চৌত্রিশ টাকা।
নটা আট বাজছে, আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে হরিদ্বার থেকে। নটা চব্বিশ হরিদ্বার স্টেশনে পৌঁছে গেছি। আর ট্রেন এখনও দেরি আছে, এগারোটা তেতাল্লিশে। তিনটে পঞ্চাশ হাওড়া প্ল্যাটফর্মে নেমে গেছি। আর এখানেই আমাদের কেদারনাথ যাত্রা শেষ হচ্ছে। তো Kedarnath, not only Kedarnath, Kedarnath, Badrinath, Triyugi Narayan, Haridwar, Rishikesh সব। তো তোমাদের আমার এই ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যদি কোনো কিছু খারাপ লাগে তাহলে সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো, অথবা the traveller Jhuku ইনস্টাগ্রামে আমাকে জানাতে পারো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।